কবি বলেছেন, আল্লাযী আনউমুহু মুনহামিরা, তিনি সেই সত্তা যার অনুগ্রহ বান্দার প্রতি সদা সর্বদা নাজিল।
সমস্যা নেই, ওটা এক্সচেঞ্জ করে দেবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে ঘোষণা করেন, হে মানুষ, তোমাকে কিসে বাধা প্রদান করলো, তোমাকে কিসে অ্যাটাক করলো, তুমি সেই মহান সত্তার দাসত্ব করতেছো না কেন? যত আম্বিয়া আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন, সকল আম্বিয়া আলাইহিস সালাম মানুষদেরকে গোমরাহ থেকে, অজ্ঞতা থেকে আলোর দিকে বের করে নিয়ে আসার দাওয়াত দিয়েছেন। তারা কি বলেছেন? আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। তারা বলেছে, হে আমার কওম, আমার সম্প্রদায়, এক আল্লাহ পাকের গোলামি করো এবং দাসত্ব করো, আর ওয়াজতানিবুত তাগুত, তাগুত শক্তিকে ছেড়ে দাও। আমাদের সর্বপ্রথম প্রধান পরিচয় হচ্ছে আমরা আল্লাহ পাকের গোলাম। আর একজন গোলামের প্রধান কর্তব্য, প্রধান কাজ হচ্ছে আল্লাহ পাকের গোলামি করা, আল্লাহ পাকের ইবাদত করা, তার দাসত্ব করা। এই পার্থিব জগতে চলার সময় আমরা আমাদের প্রয়োজনে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করি, এগুলো যখন আমাদের অনুকূলে কাজ করে ততক্ষণ পর্যন্ত আমরা এগুলোকে ব্যবহার করি। একজন গাড়ির ড্রাইভার, তিনি কোনো কোচ গাড়ি চালাচ্ছেন কিংবা বড় কোনো গাড়ি চালাচ্ছেন, এই গাড়ি যতক্ষণ পর্যন্ত তার অনুকূলে কাজ করে ততক্ষণ পর্যন্ত তিনি সে গাড়িটাকে চালান। যখন গাড়িটি তার অনুকূলে কাজ না করে তখন তিনি সে গাড়িটিকে ফিটনেসহীন, ফিটনেস নাই কিংবা গাড়িটি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে বলে মেরামত কিংবা বাতিল বলে ঘোষণা করেন। অনুরূপভাবে একজন বৈমানিক যখন বিমান চালান, যতক্ষণ পর্যন্ত সেই বিমানটি তার অনুকূলে কাজ করে, স্বাভাবিকভাবে যে কাজ তিনি করতে চান, যাত্রী বহনের কাজ, এবং তিনি যেভাবে ড্রাইভিং করতে চান, যখন এভাবে কাজ করে ততক্ষণ পর্যন্ত তিনি সেই বিমানটি চালান। আর যখন সে বিমানটি তার অনুকূলে কাজ না করে তখন সেই বিমানটি তিনি আর চালান না। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের মেমোরিকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন কম্পিউটারের সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের মতো, brain, CPU, central processing unit. এই ব্রেনের মাধ্যমে আমরা সকল শরীরের অর্গানসকে নিয়ন্ত্রণ করে থাকি, কমান্ড দিয়ে থাকি, ইনপুট দিয়ে থাকি। আশ্চর্য বিষয় হচ্ছে আমাদের শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ ইচ্ছুকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সদা সর্বদা হুকুম মানে চলতেছে। আমাদের হার্টবিট হচ্ছে আশ্চর্য বিষয়, যখন মাতৃগর্ভে আমরা এসেছিলাম 3 মাস বয়স হতেই রব্বুল আলামিন আমাদেরকে বিশেষ দয়া করে আমাদেরকে হার্টবিট শক্তি দিয়েছিলেন। এবং মানুষ ঘুমে গেলেও হার্টবিট চলতে থাকে, মানুষ ঘুমে গেলেও হিউম্যান ব্রেনের কাজ চলতে থাকে, অটোমেটিকভাবে এগুলো চলে আল্লাহ পাকের হুকুম মানে।
আমাদের অস্তিত্বকে এই পৃথিবীতে জানান দেওয়ার জন্য আমরা বাতাস থেকে, মুক্ত বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করি। মেডিকেল সায়েন্সের রিপোর্ট বলছে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি 12 থেকে 18 বার নাকের মাধ্যমে মুক্ত বাতাস থেকে বাতাস গ্রহণ করেন নাক দিয়ে। মেডিকেল সায়েন্স এবং বিজ্ঞানের তথ্য মতে একজন ব্যক্তি প্রতি মিনিটে 7 লিটার অক্সিজেন গ্রহণ করে এবং প্রতি 24 ঘন্টায় একজন ব্যক্তি 11,500 লিটার অক্সিজেন গ্রহণ করেন। একজন ব্যক্তিকে বর্তমান 2024 সালের বাজার মূল্য হিসাবে একজন ব্যক্তিকে 18 থেকে 20 ঘন্টা অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখতে চাইলে প্রায় খরচ হবে 18 থেকে 20 লক্ষ টাকা। এত কিছু সুযোগ সুবিধা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করতেছেন। এই জন্য একজন কবি বলেছেন, আল্লাযী আনউমুহু মুনহামিরা, তিনি সেই সত্তা যার অনুগ্রহ বান্দার প্রতি সদা সর্বদা নাজিল হতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাতাবা নাফসিহি আলা রহমা, বান্দার প্রতি অনুগ্রহ নাজিল করা আমি আল্লাহর জাতিসত্তাগত একটি আমার বৈশিষ্ট্য। আল্লাহ আমাদেরকে এত কিছু দিচ্ছেন, আমাদের শরীরের সকল অর্গানসগুলো, অঙ্গ প্রত্যঙ্গগুলো ইনডিরেক্টলি ইচ্ছুকভাবে একমাত্র গোলামি করছে, দাসত্ব করতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা যদি প্রকৃতির দিকে লক্ষ্য করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহার, আল্লাহ সৃষ্টি করেছেন দিন এবং রাত, ওয়াশ শামসা ওয়াল কামার, আল্লাহ সৃষ্টি করেছেন চন্দ্র এবং সূর্য, কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন, সবকিছু নিজ নিজ কক্ষপথে নিজ নিজ অবস্থান থেকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সদা সর্বদা ইবাদত, দাসত্ব, তাসবিহ, তাহলিল করতেছে, আল্লাহ পাকের গুণকীর্তন করতেছে। সূরা রহমানে আল্লাহ বলছেন, আশ-শামসু ওয়াল কামার বিহুসবান, চন্দ্র সূর্য আল্লাহ পাকের তাসবিহ বর্ণনা করে। সুতরাং প্রকৃতিও নিয়ন্ত্রিত হচ্ছে এবং অটোমেটিকভাবে আল্লাহ পাকের গোলামি করছে, আর আমাদের শরীরের সকল অর্গানসগুলো আল্লাহ পাকের গোলামি করতেছে। সুতরাং একজন বুদ্ধিমান ব্যক্তির প্রকৃত কাজ হবে নিজের ইচ্ছাকে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তার কাছে আত্মসমর্পণ করে দেওয়া, অর্থাৎ ইবাদত করা। আর এই ইবাদতের মধ্যে রয়েছে একজন ব্যক্তির প্রকৃত পার্থিব জীবনের সফলতা এবং পরকালে সফলতা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, তোমাকে কিসে বাধা প্রদান করলো? মা গররাকা বিরাব্বিকাল কারীম, সেই মহান রব্বুল আলামিনের দাসত্ব করা থেকে কিসে বাধা প্রদান করলো? এই আয়াতের দাবি, বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর গোলামি করবে, এটাই আল্লাহ পাক চাচ্ছেন। তো আসুন আমরা সকলেই পার্থিব জীবনের সফলতা এবং পরকালীন মুক্তির জন্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করি, আল্লাহ পাকের গোলামি করি, ইবাদতের মধ্য দিয়ে জীবনকে গড়ি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।